চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করব গুঁড়ো দুধের রসমালাই। এক লিটার দুধ হাঁড়িতে দিয়েছি, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, দিয়েছি তিনটি এলাচ আর এক চিমটি লবণ। নেড়েচেড়ে মিশিয়ে চুলার হিটটা লো করে রেখে দিয়েছি। এখানে বাটিতে দুটো ডিম নিয়েছি, সামান্য পরিমাণ এলাচের গুঁড়ো, এক চামচ ঘি দিয়ে দিলাম। যেহেতু আমি রসগোল্লার পরিমাণটা বেশি বানিয়ে নিব, তাই দুটো ডিমের সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে ডো করে নিব। আপনারা যারা অল্প করে বানিয়ে নেবেন তারা ডিম আর দুধ একসাথে না মিশিয়ে অল্প করে দুধের সাথে ডিমটা মিশিয়ে বানিয়ে নেবেন। তো এখানে আমি বলে দিব শেষে কতটুকু গুঁড়ো দুধ লেগেছে দুটো ডিমে। তো ডোটা হয়ে গিয়েছে, নরম সফট হয়ে গিয়েছে দেখুন। এখন আমি রসগোল্লা শেপ করে নিব। তো এখানে দুটো ডিমের মধ্যে দেড়শো গ্রাম গুঁড়ো দুধ লেগেছে। অফ ক্যামেরায় আমি রসগোল্লাগুলো বানিয়ে নিয়েছি ফুটন্ত গরম দুধে, এখন আমি দিয়ে দিব। এক কাপ গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। গুঁড়ো দুধের রসমালাইটা হয়ে গিয়েছে, নামিয়ে বাটিতে নিয়ে দেখিয়ে দিব। এটা ঠান্ডা হয়ে গেলে দুধটা আরও ঘনত্ব চলে আসবে। তো তৈরি হয়ে গেল গুঁড়ো দুধের রসমালাই।